এমসিকিউটায় আমাদের বাইনারির একটা মান দেওয়া আছে, বাইনারি থেকে এই নিচে যে অপশনগুলো আছে আমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে অপশনগুলো আছে, এই অপশনগুলোর মধ্যে কোনটা কোনটা মূলত গ্রহণ করবে, মানে কোনটা কোনটা সত্য আমরা একটু দেখব। তো বাইনারি থেকে আমরা জানি যে অক্টালে যদি যাইতে হয় তাহলে অক্টালে যাইতে হলে কি করতে হবে, আমাদের 3 বিট করে যাইতে হবে, তাই না? তো প্রথমে যেহেতু দশমিকে আছে আমরা একটু দশমিকটা একটু রূপান্তর করার চেষ্টা করি যে দশমিক মূলত হয় কিনা। তাহলে আমাদের যে বিটগুলো 1 2 3 4 5টা, তাই তো? যেহেতু এখানে 5টা, এখানে 5টা অঙ্ক আছে, তো আমরা 5টা বিট নিয়েছি। তো 16 নিচে 1 দাও, তারপর হচ্ছে 1 1, হ্যাঁ 0 1। এখন যার যার নিচে, হ্যাঁ ঠিক আছে, যার যার নিচে 1 আছে তাকে তাকে আমরা যোগ করে ফেলবো, কাউন্ট করে ফেলবো, আর যার নিচে 0 আছে তাকে কাউন্ট করা লাগবে না। তাহলে 16 আর হচ্ছে 8, আমরা যদি যোগ করি 24, 24 আর হচ্ছিল জ্ঞান 4, 28, 28 আর হচ্ছিল জ্ঞান 1, 29। এখন দেখো এই অপশন নাম্বার 1-এ কিন্তু 29 আছে, দেন আমরা 29 নাম্বারে, শোনো 1 নম্বর অপশন আমাদের গ্রহণ করলো। আচ্ছা এবার 2 নম্বর অপশনটা, এখন 2 নম্বর অপশনটা আমাদের গ্রহণ করতে হলে এই যে যে বিটগুলো আছে, এখানে বিট আছে কয়টা বলো তো? এখানে মূলত আমাদের অঙ্ক আছে 5টা, অঙ্ক আছে কয়টা?
মানে এই পাঁচটা বিট দিতে হবে তাই।
5টা। এখন লক্ষ্য করো, এই 5টা অঙ্ক যদি আমাদের অক্টালে যাইতে হয় তাহলে অক্টালে 3 বিট করে যাইতে হবে। কয় বিট করে যাইতে হবে? 3 বিট। আর এখানে তো কোনো দশমিকের কোনো সিন নাই, যেহেতু দশমিকের সিন নাই তাহলে আমাদের যদি অক্টালে বানাইতে হয় তাহলে একটা বিট করলেই হয়ে যায়, কারণ এখানে তো অলরেডি কয়টা আছে বলো তো? অলরেডি এখানে 5টা আছে, আর একটা দিলে 6টা বিট হয়, তাহলে 3 3 বিটে রূপান্তর করতে পারবো, তাই তো? তাহলে 1 2 আর হলো বলো 4। তাহলে প্রথমে আমাদের দেখো আমরা যদি প্রথমে 0 নিতে পারবো তাহলে 0 1 1, তাই তো? এখন দেখো এখানে আমাদের এখানে কত পাচ্ছি? 2 আর 1 3, কত পাচ্ছি বলো? 2 আর 1 3। তাহলে আমরা এখান থেকে প্রথম যে অঙ্কগুলো দিয়ে যেটা তৈরি করলাম, তাই প্রথম থেকে আমরা পাইলাম কত বলো তো? 3। আচ্ছা তারপরের অঙ্কগুলো আর কত থাকলো আমাদের? 1 0 1। তাহলে 1 0 1 কাকে কাকে প্রয়োজন? 4 আর 1 প্রয়োজন, তাহলে 4 আর 1 যোগ করলে 5। দেখো 35 আছে কিনা? হ্যাঁ অক্টালে দেখতে পাচ্ছ যে 35 আছে। এখন তাহলে 1 আর 2 কিন্তু হয়ে গেল। এখন 3 নাম্বারটা একটু লক্ষ্য করবো। 3 নাম্বারের ক্ষেত্রে আমাদেরকে যে এখানে যে 5টা বিট আছে, তো এই 5টা থেকে আমাদের 8টা বিটে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের দেখো এখানে আমরা কোড ব্যবহার করবো 1 2 4 8। তো এখন দেখো এইখানে যদি আমাদের এই 5 বিট থেকে 4 বিটটাকে আমরা একটু রূপান্তর করি, তাহলে 4 বিটে রূপান্তর করলে কত হয়?
আগে তিনটে জিরো দিতে হবে।
তাহলে আগে দিতে হবে 3টা 0, 0 দেওয়ার পরে 1, তাহলে প্রয়োজন শুধুমাত্র 1, তাহলে এখান থেকে আমরা 1 পাইলাম। এরপরে আমাদের কত আছে? 1 1 1 1 0 1।
11।
ওকে, তো এটা কাকে কাকে প্রয়োজন হয়েছে? এটা এটা, তাহলে 8 আর 12, 12 আর 1 কত বলো তো? 13। তাহলে 13 সমান আমরা লিখতে পারবো কি বলো তো? ডি, তাই না? 13 সমান কি লিখতে পারবো? ডি। তো এখানে কি দেখো এখানে 1D হবে কিন্তু এখানে 2D, অর্থাৎ এটা আমাদের কাটা, এটা আমাদের হবে না, ঠিক আছে?
ওখানে 2D।
13 সমান তো ডি না, কারণ 10 হচ্ছে কি বলতো? 10 হচ্ছে হলো এখানে, আচ্ছা 11 বি, 12 সি আর 13 হচ্ছে কি ডি, অর্থাৎ আমাদের 13 বলতে ডি, কিন্তু এখানে হবে 1D, but দিয়েছে কি বলতো 2D, তা এটা মূলত হবে না। তাহলে 1 আর 2 অপশনে দেখো 1 আর 2 যেটা আছে এটাই মূলত আমাদের কি বলতো এটা উত্তর।
দশমিকের যে।